হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে MDC RURAL STUDIES এর একটা অতি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমি আলোচনা করবো তোমাদের সঙ্গে। তোমরা অনেকদিন ধরে রিকোয়েস্ট করছিলে যে স্যার আমাদের রুরাল স্টাডিজের উপরে ক্লাস নিন, তো আজকে তোমাদের কথা মতো কিন্তু আমি একটা ক্লাস নিয়ে এসেছি। সেটা হলো আজকে পড়াবো পিএমজিওয়াই অর্থাৎ প্রধানমন্ত্রী গ্রামোদয় যোজনা। তো এই বিষয়ে আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাসে জয়েন করবে তাদের ক্ষেত্রে বলে রাখি, যারা আমাদের থেকে Major কোর্সটা নিতে চাইছো সেই Major কোর্সের জন্য কিন্তু আমরা কোর্স ফি নিয়ে থাকি eleven hundred ninety nine rupees পুরো সেমিস্টারে উইথ ক্লাস কিন্তু আমরা দিচ্ছি। ওকে, আমরা ক্লাসও দিচ্ছি তোমাদেরকে, রেকর্ডেড ভার্সনে ক্লাস বলো, আমরা লাইভ ক্লাস বলো এবং ডাউট ক্লিয়ারিং সেশন বলো, সবটাই দিচ্ছি ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইনের মধ্যে Major কোর্স। এবং তোমরা যদি কেউ Major কোর্সটা আমাদের থেকে পারচেস করো তাহলে কিন্তু সম্পূর্ণ বাকি যে সাবজেক্টগুলো রয়েছে সেটা সম্পূর্ণ ফ্রিতে তোমরা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছ। তো স্টুডেন্ট যারা ভাবছো যে অনলাইনে আমাদের সঙ্গে যুক্ত হবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে সেটা তো অলরেডি বলেই দিয়েছি। যারা যুক্ত হতে চাইছো সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। দেখো, প্রধানমন্ত্রী গ্রামোদয় যোজনা যদি আমরা বলি, আমি ডিটেলসে আলোচনা করব, স্লাইডগুলো আছে আমাদের, সেই স্লাইডগুলোতে বলবো, কিন্তু আগে বলে রাখি প্রধানমন্ত্রী অর্থাৎ আমাদের এখন বর্তমানে যে প্রধানমন্ত্রী রয়েছে কিন্তু সেই প্রধানমন্ত্রী নয়, অর্থাৎ এই ঘটনাটা ঘটেছিল দু হাজার দু হাজার বা দু হাজার এক সাল সামথিং হবে, আমি আলোচনা করব। এবং গ্রামোদয় মানে কি? গ্রামের উদয়, অর্থাৎ গ্রামের বিকাশ, গ্রামের উন্নয়ন, এর জন্য যে যোজনা বা পরিকল্পনা গ্রহণ করা হয়েছে সেটাকে আমরা বলছি প্রধানমন্ত্রী গ্রামোদয় যোজনা। অর্থাৎ সেই সময় প্রধানমন্ত্রী যে ছিল, যেই সময় এই পিএমজিওয়াই পরিকল্পনাটা গ্রহণ করা হয়েছিল সেই সময় প্রধানমন্ত্রী কিন্তু গ্রাম উন্নয়নের লক্ষ্যে যে কর্মসূচি বা পরিকল্পনা গ্রহণ করেছিলেন তাকেই কিন্তু আমরা বলছি প্রধানমন্ত্রী গ্রাম মানে তোমার গ্রামোদয় যোজনা। তো এখন চলো ডিটেলসে আলোচনা করব প্রধানমন্ত্রী গ্রামোদয় যোজনা। একদম খুব সিম্পলে তোমাদের এটা আসতে পারে একদম শর্ট কোশ্চেনের ওপরে, অর্থাৎ রুরাল স্টাডিজ থেকে প্রধানমন্ত্রী গ্রামোদয়া যোজনা, ঠিক আছে। তো ফুল নেম আমি অলরেডি তোমাদের বলে দিলাম। এবার এই পরিকল্পনাটা কি রয়েছে এটা একটু জেনে নিই। কি বলছে, সকল রাজ্যের গ্রামীণ এলাকাগুলির উন্নয়নের স্বার্থে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে দু হাজার থেকে দু হাজার এক সালে, অর্থাৎ দু হাজার সালে কিংবা দু হাজার এক সালে এই কর্মসূচি গ্রহণ করা। অর্থাৎ কি বললাম আমি, যে গ্রামীণ এলাকাগুলো, যে সকল রাজ্য, অর্থাৎ আমাদের মানে ইয়ে বা ভারতবর্ষের অধীনস্থ যে সমস্ত রাজ্যগুলো রয়েছে, সমস্ত রাজ্যের অধীনে যে গ্রামগুলো রয়েছে সেই গ্রামগুলোর উন্নতিকল্পে প্রধানমন্ত্রী যে পরিকল্পনাটা গ্রহণ করেছিলেন তাকেই কিন্তু আমরা এই প্রধানমন্ত্রী তোমার হচ্ছে গ্রামীণ মানে গ্রামোদয়া যোজনা বলছি। এর মাধ্যমে গ্রামীণ বিদ্যুৎকরণের সাথে স্বাস্থ্য শিক্ষা, অর্থাৎ গ্রামে বিদ্যুৎ নিতে হবে এবং সেই বিদ্যুৎকরণের সাথে সাথে গ্রামে যেন মানুষজনের স্বাস্থ্য সম্পর্কিত যেগুলো আমরা স্বাস্থ্য কেন্দ্র বলছি বা হাসপাতাল বলছি সেগুলো যেন মানুষ সঠিকভাবে পায়, শিক্ষা যেন উন্নতি ঘটে। অর্থাৎ শিক্ষা বলতে গেলে এখানে যে সমস্ত স্কুলগুলো, অঙ্গনওয়াড়ি স্কুল থেকে শুরু করে মিড ডে মিল স্কুল থেকে শুরু করে বিভিন্ন স্কুলগুলো, প্রাথমিক প্রাক প্রাথমিক যদি বলো বা মাধ্যমিক স্কুল বা উচ্চ মাধ্যমিক স্কুলগুলো যেন বিকাশ হয় গ্রামীণ স্তরে, সেই সমস্ত জিনিসগুলো দেখাশোনা। এছাড়া সব থেকে বড় যেটা ইম্পর্টেন্ট সেটা হলো পানীয় জলের সরবরাহের জন্য বিভিন্ন ব্যবস্থা কিন্তু গৃহীত হয় এই পরিকল্পনার মাধ্যমে। দশম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় মানে এর জন্য ষোলোশো কোটি টাকা কিন্তু বরাদ্দ করা হয়েছিল। তাহলে ভাবো এক দু কোটি টাকা নয়, প্রায় ষোলোশো কোটি মানে এক হাজার ছশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল মানে আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্টের থেকে, অর্থাৎ প্রধানমন্ত্রীর তরফ থেকে। তো এই যোজনা তদারকির দায়িত্ব ছিল পরিকল্পনা কমিশনের গ্রামীণ উন্নয়ন যে বিভাগ রয়েছে সেই বিভাগের উপর। অর্থাৎ আমাদের কিন্তু ভারতে একটা প্ল্যানিং কমিশন আছে, পিসি, অর্থাৎ প্ল্যানিং কমিশন। এই প্ল্যানিং কমিশনের কাজ কি? পরিকল্পনাগুলো বাস্তবায়িত এবং রূপায়িত করা। তার জন্য কিন্তু এখানে থিঙ্ক ট্যাঙ্ক রয়েছে, সেই থিঙ্ক ট্যাঙ্কের কাজ হচ্ছে সমস্ত চিন্তাভাবনা বা পরিকল্পনাগুলো বাস্তবায়িত করা এবং সেগুলো বিভিন্ন জায়গায় যেন মানুষের কাছে পৌঁছাতে পারে। এবং পরিকল্পনা কমিশনের অধীনস্থ যে গ্রামীণ উন্নয়ন যে বিভাগ রয়েছে সেই বিভাগের ওপর কিন্তু এই ষোলো মানে ষোলোশো কোটি টাকার পুরো হিসাব নিকাশ থেকে শুরু করে কোন খাতে কত ব্যয় হবে, শিক্ষা ক্ষেত্রে কী ব্যয় হবে, স্বাস্থ্যের ক্ষেত্রে কী ব্যয় হবে, গ্রামীণ বিদ্যুৎকরণের ক্ষেত্রে কতটা ব্যয় হবে, পানীয় জলের ক্ষেত্রে কতটা ব্যয় হবে, এই পুরো পরিকল্পনাটা বা ডিসিশনটা কিন্তু এই গ্রামীণ উন্নয়নের বিভাগ নিত, সেটা হচ্ছে পরিকল্পনা কমিশনের অধীনস্থ, ওকে, বা প্ল্যানিং কমিশন যেটাকে আমরা বলছি। এই যোজনার ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার ছাড়াও কিন্তু রাজ্য সরকার নিজের মতন করে বরাদ্দ অর্থের পরিমাণ বৃদ্ধি করতে পারত। তবে দু হাজার পনেরো সালের পরবর্তীতে এই কর্মসূচি কিন্তু বাতিল করা হয়েছিল। তাহলে আগে অর্থাৎ দু হাজার পনেরো সাল পর্যন্ত আমরা যদি দেখি গ্রামের উন্নতির জন্য অনেক কথা ভাবনা চিন্তা করা হয়েছিল, কিন্তু দু হাজার পনেরো সালের পরবর্তীকালে কিন্তু এই পরিকল্পনাটা বাতিল হয়েছিল, অর্থাৎ যেটাকে আমরা বলছি পিএমজিওয়াই, অর্থাৎ প্রধানমন্ত্রী গ্রামোদয়া যোজনা। তো আশা করি সংক্ষেপে আজকের ক্লাসটা তোমাদের বোঝাতে পারলাম। ক্লাসটি কেমন লাগলো না লাগলো কমেন্ট করে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, এবং তোমাদের আর কোন কোন ক্লাসের প্রয়োজন রয়েছে, কোন কোন সাবজেক্টের প্রয়োজন রয়েছে সেগুলো জানাবে। আমরা খুব তাড়াতাড়ি সেগুলো সাজেশনসগুলো তোমাদের জন্য নিয়ে আসবো, ক্লাসেসগুলো নিয়ে আসবো। আমরা চেষ্টা করবো তোমাদেরকে যতটা সাহায্য করার, আমরা কন্টিনিউ সাহায্য করবো। নর্থ বেঙ্গলের আন্ডারে ওয়ান অ্যান্ড অনলি চ্যানেল বলতে পারো, যেখানে তোমাদের সমস্ত সাবজেক্টগুলো কিন্তু ডিটেলসে ক্লাস হয়, পুরো সিলেবাসের উপরে টপিক ধরে ধরে বিভিন্ন স্যার ম্যামেরা ক্লাস নিচ্ছেন। একমাত্র one and only Gyan Jyoti coaching সেন্টারে কিন্তু এটা পসিবল। শুধুমাত্র আমরা ইউটিউবের থ্রুতেই নই, আমরা কিন্তু অনলাইনে যেটা মানে ক্লাস সেটাও কিন্তু অলরেডি তোমাদেরকে প্রোভাইড করে থাকছি। তো স্টুডেন্ট সময় নষ্ট করো না, যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। কি করবে অনলাইনে যুক্ত হতে চাইলে আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে সরাসরি যোগাযোগ করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.